এমনকি কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুশরিকদেরকে ডেকে বলবে, হে মুশরিকরা, তোমাদের কাছে কি ইসলামের দাওয়াত পৌঁছেনি? তোমাদের কাছে কি কোরআনের দাওয়াত পৌঁছেনি? তোমরা কি কোরআনের দাওয়াত পাও নাই? ইসলামের দাওয়াত পাও নাই? তখন তারা সঙ্গে সঙ্গে বলবে, না, আমাদের কাছে কেউ আসে নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, আপনি আসেন নাই? হ্যাঁ আল্লাহ, আমি আসছি না আসছি আপনি তো ভালো করেই জানেন। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, যাও, তোমাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম, তোমাদের জন্য দুনিয়াও শান্তি নাই, আখিরাত শান্তি নাই। এজন্য মুহতারাম হাজিরিন, যেই ধর্মের কোনো ভিত্তি নাই, যেই ধর্মের কোনো গোড়া নাই, যেই ধর্মের কোনো আগা নাই, কোথা থেকে কেমনে আসলো, কিভাবে আসলো, একটা ভিত্তিহীন ধর্মকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে করুক, আমি কটূক্তি করে কথা বলতেছি না, সেই জায়গার মধ্যে আমাদের মুসলমান ভাইরা কোন শরমে যায় উপস্থিত থাকে? কথা বলেন না কেন? লজ্জা হওয়া উচিত ভাই, যেই ধর্মের কোনো ভিত্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালা ইজতামাউ লা। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, হে মানুষ, তোমাদেরকে উপমা দেওয়া হলো, উদাহরণ দেওয়া হলো, মনোযোগ দিয়ে শোনো। তোমরা যখন দোয়ার জন্য দোয়ার জন্য মানে আল্লাহর কাছে চাওয়ার জন্য, লা ইয়াখলুকু যুবাবা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহর কাছে চাওয়ার জন্য লা ইয়াখলুকু যুবাবা, যাদেরকে তোমরা ডাকো। আল্লাহ বলতেছেন তোমাদেরকে একটা উপমা দেওয়া হলো, উদাহরণ দেওয়া হলো, তোমরা আল্লাহকে ডাকার জন্য যাদের কাছে চাও, হিন্দুদেরকে বলতেছে যাদের কাছে চাও, এখানে বলতেছেন যে তারা একটি মাসিও লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা ইজতামাউ লা, যুবাবুন মাসি, তারা একটা মাসিও সৃষ্টি করতে পারবে না। চিল্লা এখন না আল্লাহু আকবার। মানে মানুষ আল্লাহ ব্যতীত অন্য কাহারও যাদেরকে ডাকে, যেভাবেই ডাকুক, যেমনে ডাকুক, দুর্গা বলেন, সরস্বতী বলেন, যাই বলেন না কেন, যেমনে ডাকুক না কেন, আল্লাহ বলতেছে তোমরা যেমনে ডাকো, যাদেরকে তোমরা মানো, যাদের পায়ে তোমরা সেজদা করো, তাদেরকে সামনে নিয়ে তোমরা সেজদা করো, তোমরা মনে রাখো লা ইয়াখলুকু যুবাবা, এরা একটা মাসিও সৃষ্টি করতে পারবে না। চিল্লা এখন না আল্লাহু আকবার। এরপরে আসতেছেন, যদিও এই কাজের জন্য তারা সকলে একত্রিত হয়ে যায়, ওয়ালা উইজিতামাউ লা ইজতিমা, আমরা কোন ইজতিমা মানে একটা জমাতকৃত মাঠ, একত্র হয়ে যায়। আল্লাহ বলতেছেন যে ওয়ালা ওয়ালা উইজিতামাউ লা, যদি তারা সমস্ত দেবতা একত্র হয়ে যায়, ওয়া ইয়াসলুবুহুমুদ শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন, তবুও তাদের পক্ষে সম্ভব, কথা বলেন সম্ভব? সম্ভব। যেমন আওয়াজ দিয়েছে মনে হয় আপনারা মনে হয় পক্ষের লোক নাকি? কথা কয় না। যত মূর্তি পূজারী আছে, যত মূর্তি আছে, সমস্ত মূর্তি যদি একত্র হইয়া একটা মাছি বানাইতে পারবে? কথা বলেন পারবে? আওয়াজ দিয়ে বলেন পারবে? আল্লাহ এই আয়াত কোরআনুল কারীমে বলতেছেন, সূরা হজের মধ্যে বলতেছেন, শেষ দিকে বলতেছেন যে সমস্ত মূর্তি পূজা, সমস্ত মূর্তি যেগুলো আছে, এই সমস্ত মূর্তি একত্র হইয়াও এক একটা মাছি সৃষ্টি করতে পারবে না। এমনকি তাদের শরীরের মধ্যে যদি মাছি প্রবেশ করে, এখান থেকে মাছি সারানোর মতো ফু দিয়া যেমনি হোক সারানোর মতো যোগ্যতা এদের ভিতরে, কথা বলেন, নাই। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমার ব্যতীত অন্য কারো গোলামি করিও না, ইবাদত করিও না। লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো সঙ্গে তোমরা শিরক করি না, আল্লাহর সঙ্গে তোমরা শিরক করিও না। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে এত সুন্দর করে আপনার আমার জন্য এত সুন্দর করে বলে দিয়েছেন, তোমরা এমনকি এক হাদিসের মধ্যে আসছে যে কোনো মানুষ কোনো মূর্তি পূজারীকে, কোনো মানুষ কোনো মূর্তি পূজাকে সহযোগিতা করলো, কোনো মানুষ কোনো মূর্তি পূজারী মূর্তি স্থানে গেল, যায় ওদের সঙ্গে সঙ্গবদ্ধ করলো, আল্লাহ নবী বলে কিয়ামতের মাঠে এই সমস্ত উম্মতগুলো ওদের সঙ্গে হাসন নাসর হবে। জোরে কন নাউযুবিল্লাহ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যাকে ভালোবাসবা, যার রঙে রঙ্গিত হওয়ার চেষ্টা করবা, যার রঙে দুনিয়াতে মিশবা, যার রঙে দুনিয়াতে চলবা, তোমার হিন্দু বন্ধুর সঙ্গে চলছো, কিয়ামতের মাঠে ওই মুশরিকের সঙ্গে তোমার হাসন নাসর হবে। আল্লাহর পয়গম্বরের সুস্পষ্ট হাদিস। এজন্য আসেন ভাই, আজকে আলোচ্য বিষয় মূলত এটা না, অন্য ছিল। দেখলাম আসার সময় রাস্তায় আশেপাশে সামনে যেহেতু আপনার দুর্গা পূজা হিন্দুদের, আমি কটাক্ষ করে বলতেছি না, ওদের ধর্ম ওরা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব, কিন্তু কথাই কথাই স্লোগান দিবেন ধর্ম যার যার উৎসব ছড়া, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন ফালতু কথা। কথা বলেন ঠিক কিনা? ইমান বিদ্বেষ কথা। ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, ধর্ম যার যার উৎসব তার তার। ধর্ম যার যার উৎসব সবারই হয়। তাহলে বিগত কুরবানির সময় আপনারা বড় খাতায় মনে হয় দুই একটা হিন্দু মনে হয় গরুর সঙ্গে শরীক হয়েছিল, কথা কয় না। আপনার রমজান মাস দুই একটা হিন্দু মনে হয় রোজা রাখছিল, রাখে নাই? তাহলে এই কথা কেমনে উঠলো ধর্ম যার যার উৎসব সবার? শবে বরাত আসে কোন হিন্দু মসজিদে আসে না, শবে বরাত আসে কোন হিন্দু মসজিদে আসে না। বিগত কয়েক কয়েক জুমা আগে বারোই রবিউল আউয়াল গেল, কোন হিন্দু মসজিদে আসলো না। তারপরে শবে কদর গেল, কোন হিন্দু মসজিদে আসলো না। আপনি আমি কেমন নির্লজ্জ মুসলমান, একজন মুসলমানের সন্তান হইয়া হিন্দুদের মন্দিরে যায়, হিন্দুদের পূজার মধ্যে সহযোগিতা করি।
আপনি তো লজ্জা থাকা উচিত, একটা মুসলমানের লজ্জা থাকা উচিত। কেমন মুসলমান হলেন আপনি? আবু জেহেল এত চেষ্টা করছে নবীকে যে মুহাম্মদ তুমি আমাদের দলের মধ্যে একদিন পূজা করবা, আমরা তোমাদের ধর্মের মধ্যে যে একদিন পূজা করব, আমরা মোটামুটি সমন্বয় করে আমরা পূজা করব। আল্লাহ নবী বলছেন না, কখনোই না, কখনোই আমরা শিরক করব না। এমনকি আল্লাহ নবী ইসলামের জন্য পয়গম্বর সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, তবুও ওই আপনার মুশরিকদের সঙ্গে মাথা নত করে নাই। আপনি আমি এমন মুসলমান হইলাম, হিন্দুদের পূজার মধ্যে মুসলমানরা না গেলে নাকি হিন্দুদের পূজাই হয় না। কেমন মুসলমান হইলাম আপনি? আপনার আমার ঈমান কোথায় গেল? আপনার আমার নবীর ভালোবাসা মহাব্বত কোথায় গেল? ঠিক আছে কোন গেল দিকে ভাই, এখনো সময় আছে। কোন মুসলমানের সন্তান, কোন ভালো মানুষের সন্তান হিন্দুদের পূজার মধ্যে আশেপাশে থাকতে পারবে না, যাইতে পারবে না। আবার কিছু মুসলমান নির্লজ্জের মতো বলে, আমাদের অফিসের কলিগ আমাদেরকে প্রসাদ নিয়ে আসছে, আমরা প্রসাদ খাইছি, খুব ভালোই লাগলো, আমাদেরকে দাওয়াত দিয়েছে, হুজুর ভাত খাই নাই, ও কি খাইছেন? তো প্রসাদ খাইছি। হিন্দু লোকের হাতে খাওয়া যাবে ঠিক আছে, যদি আপনি জানেন যে ওই লোকটা কোনো ভেজাল প্রক্রিয়া কিছু দিয়েছে, কিন্তু হ্যাঁ সত্য আছে, এখানে আপনার ভিজা জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না, শুকনা হইলে খাওয়া যায়। আমি হিন্দুদেরকে অ্যাভয়েড করে কথা বলতেছি না, হিন্দুদের পূজা হবে আপনার এলাকায়, দেখবেন কোনো গন্ডগোল হওয়ার আশঙ্কা থাকলে আপনি যায় সেখানে পাহারা দিবেন। একজন ইমানদার একজন কাফের বেদিনদেরকে আল্লাহ নবী যেমনে পাহারা দিয়েছিলেন, যেমনে আল্লাহ নবী যেমনে আঁকড়িয়ে ধরেছিলেন, ঠিক আপনার আমার দায়িত্ব। একটা পূজা মণ্ডপের মধ্যে কোনো দুর্বৃত্তরা এখানে হামলা করতে পারে, এরকম কোনো কিছু হইলে আপনি যে এদেরকে বাধা দিবেন, এখানে যে আপনি ওদেরকে প্রোটেক্ট দিবেন, কিন্তু ওদের পূজার মধ্যে যাইয়া আপনি এটা খাবেন সেটা খাবেন, মলা খাবেন, মুড়ি খাবেন, প্রসাদ খাবেন, এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। মনে রাখবেন আল্লাহ নবী বলে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যার সঙ্গে চলবা, যার বাড়িতে খাইবা, যেমনে চলবা যেমনে ফিরবা, কিয়ামতের মাঠে কিন্তু তোমার আমার হাসন নাসর এমনিই হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য আসেন ভাই, আপনি আমি মুসলমানের সন্তান, আপনি আমার মুসলমান দাবি করেন মুসলমান, আল্লাহ বলেন ইন্নানি আনাল মুসলিমুন, যে আপনি আমরা সবাই মুসলমান। প্রত্যেকটা নবজাতক যখন মায়ের পেটে পেট থেকে যখন দুনিয়াতে আসে, প্রত্যেকটা নবজাতক মুসলমান হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি জন্মগতভাবে মুসলমান, নতুন করে ইসলাম কবুল করে নাই, মুসলমানিত্ব ধরে রাখার জন্য মুসলমানিত্ব ধরে রাখার জন্য আপনার আমার যেই কর্তব্যগুলো, এই কর্তব্যগুলো আমরা সকলেই পালন করবো তো ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ। হিন্দুদের মেলা থেকে, পূজা থেকে কোনো কিছু কিনেও খাবেন না। আপনার যাওয়ার দরকার থেকে ভাই ওই জায়গার মধ্যে কোন দিয়ে আমার বুঝান, আপনি একজন মুসলমানের সন্তান, আপনি ওই জায়গার যাওয়ার দরকারটা কি আপনার? কই আপনি যখন ঈদের নামাজ পড়েন, জুমার নামাজ পড়েন, দেখেন তো দু একটা হিন্দু আছে কিনা আশেপাশে আছে। যখন কুরবানি দেন, আমাদের বাড়ির পাশে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের পাশে রাস্তা, যখন ঈদগাহ মাঠে আমরা যখন কুরবানি দেই, ওই রাস্তা দিয়ে যায় না, ওই চার মাইল ঘুরে ঘুরে ওদিক দিয়ে বাইর যায়।
তাহলে ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, ধর্ম যার যার উৎসব তার তার। ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে বউ যার যার স্বামী সবার, কথা কয় না? হ্যাঁ, দোকান যার যার মাল সবার, এটা হবে না? হবে না এটা? তাহলে যদি এটাই না হয় তাহলে আজ থেকে মনে রাখবেন, ধর্ম যার যার উৎসব তার তার। আপনার আমার ধর্ম, আপনি আমি মুসলমান, এজন্য আপনার আমার কর্তব্য হইল আল্লাহর হুকুম আহকাম ঠিকমতো মান্য করা, ঠিকমতো মানা। হ্যাঁ, যদি কোনো আপনাকে কোনো হিন্দু যদি ইনভাইট করে যে দাদা চলেন একটু আমাদের বাড়িতে আপনার দাওয়াত অমুক দিন, বলবেন যে দাদা আমাদের তো এগুলো ধর্মের মধ্যে যায় না, ঠিক আছে অন্য সময় ইনশাল্লাহ। কারণ হিন্দুরা তো মুশরিক, আল্লাহ বলে ইন্নাহুম মুশরিকুন নাজাসুন, যে মুশরিক জাতি হলো নাপাক জাতি। তাহলে আসেন ভাই, ওদেরকে আমরা অকথ্য ভাষায় কথাবার্তা না বলে, আল্লাহ বলেন যে তোমরা কোনো মুশরিকদেরকে ওদের ধর্মীয় আঘাত লাগবে এরকম কোনো কথা বলো না। যদি তোমরা কথা বলো এমনও হতে পারে তোমার আল্লাহর ব্যাপারে সে একটা অকথ্য ভাষায় কথাবার্তা বলবে। এজন্য কাউরে আমরা পায়ে পায়ে পা দিয়ে ঝগড়া না করে ওদেরকে কোনো কিছু করার দরকার নাই। আপনার মতো আপনি চলবেন, আমার মতো আমি চলবো। ওদের পূজা হচ্ছে, যদি কোনো মানে আপনার সংঘাত হওয়ার আশঙ্কা দেখেন, তাহলে মুসলমান দশ বারো জন যুবক যায় ওদেরকে সর্বোচ্চ পাহারা দিবেন যে কোনো সংঘাত যেন না হয়, বিশৃঙ্খলা না হয়।